ভূমিদস্যুদের হামলায় চকরিয়ায় একই পরিবারের একাধিকজন গুরুতর আহত। চকরিয়া পৌরসভায় ৯ নং ওয়ার্ড ভাঙ্গারমুখ এস্টেট এলাকায় ভূমি দখলের অপচেষ্টাকে কেন্দ্র করে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর ২০২৫ ভোরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পূর্বে নিজ পানখালী সড়কের দক্ষিণ পাশে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী মোহাম্মদ জসিমউদ্দিনের অভিযোগ, তার ক্রয়কৃত দোকান নির্মাণের প্লটে দীর্ঘদিন ধরে স্থানীয় ভূমিদস্যুরা দখলের পায়তারা চালিয়ে আসছিল। এদিন ভোরে ভূমিদস্যুরা দেশীয় অস্ত্র, চাইনিজ কোড়াল, বটি, ক্রিস ইত্যাদি নিয়ে সশস্ত্র হামলা চালায়। এতে জসিমউদ্দিন সহ আহত অন্তত ৫ থেকে ৬ জন গুরুতর আহত হন। আহতদের স্থানীয়রা দ্রুত উদ্ধার করে চকরিয়া উপজেলা সরকারি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক দেখে কক্সবাজার জেলা সদর হাসপাতালে প্রেরণ করেন। বর্তমানে মোহাম্মদ মোবারক হোসেন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মোহাম্মদ জসিমউদ্দিন সাংবাদিকদের জানান, আমি বহু বছর আগে বৈধভাবে উক্ত জমি ক্রয় করি এবং সেখানে দোকানঘর নির্মাণ করে ব্যবসা পরিচালনা করে আসছি। জমিটির আরএস খতিয়ান নং ১০, মৌজা নিজ পানখালী, এমআরআ খতিয়ান নং ২৯, আরএস দাগ নং ২৮। মোট জমির পরিমাণ ৬ শতক। এর বৈধ কাগজপত্র আমাদের হাতে রয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভূমিদস্যুরা আমাদের জমি দখলের চেষ্টা করছে। তিনি আরও অভিযোগ করেন, অতীতে স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক মহলের ইন্ধনে জমি দখলের চেষ্টা হলেও সালিশে জমির কাগজ বৈধ প্রমাণিত হয়েছিল।
বাধা দিছি।
তবুও পুনরায় বিএনপির নাম ভাঙিয়ে ভূমিদস্যুরা সক্রিয় হয়ে তাদের পরিবারকে মানসিক নির্যাতন চালাচ্ছে এবং জমি দখলের চেষ্টা করছে।
ইয়া হয়েছে।
বর্তমানে ঘটনাটি ঘটে চকরিয়া থানার একটি মামলায় প্রক্রিয়াধীন রয়েছে বলে অভিযোগ জানান ভুক্তভোগীরা। অভিযোগ করেন, সন্ত্রাসীরা প্রকাশ্যে দাপিয়ে বেড়ালেও প্রশাসন এখনও কার্যকর পদক্ষেপ নেয়নি। বিস্তারিত দেখুন মোহাম্মদ আরফান চৌধুরীর ভিডিও তথ্যচিত্রে।
এটা নিজে চিন্তা করিয়া আমি মাইনা নিছিলাম। মানে নেওয়ার পরে আমি এরপরে আমার ভাই, চাচাতো ভাই, মামাতো ভাইদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে, পরিবারের লোকজন নিয়ে ওইখানে নিচে জঙ্গল যখন সাফ করতে গেছি, এই গনি সওদাগর, সোহেল মাহমুদ, গনি সওদাগরের ছেলে, এই সোয়াইব, শৌকত, আরেকজন আছে ওইখানে, ওই সনা পেঁয়াজও বিক্রি করে, ওনার নাম তো জানি না, জয়নাল। এরা এই আমার ভাইদেরকে, মানে ওই ভাইদের ছেলেদের ওই বরকির দা নিয়ে, সাপাটি নিয়ে, মানে বেশি মারধর করে, বেশি মানে তিন চারজন লোক
জি, জি। গুরুতর জখম করেন।
জখম করছে। একজন কক্সবাজার হাসপাতালের মধ্যে এখন বর্তমানে ভর্তি অবস্থায় আছে।
ওটা প্রথমে চকরিয়া হাসপাতালে নিয়ে গেছিলেন?
প্রথমে চকরিয়া হাসপাতাল।
এখান থেকে রেফার করছে কক্সবাজারে?
চকরিয়া হাসপাতাল থেকে, এই, কি নাম, কক্সবাজার হাসপাতালে রেফার করছে।
রেফার করছে। তো ওনার কি আশঙ্কাজনক না এখনো?
আশঙ্কাজনক। আশঙ্কাজনক। বর্তমানে বেশি আশঙ্কাজনক।
তো এ নিয়ে কি আপনারা এখন মামলা করবেন?
মামলা করব।
কাকে মারছে? আপনার নাম কি?
আমার নাম আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। আচ্ছা, আপনি যে জসিমের কি হন আপনি?
আমি জসিমের ভাগনা।
জসিমের ভাগিনা। আচ্ছা, আপনি বলেন তো, সকালে আপনারা যখন গেছেন ওখানে স্পটে, এই জায়গাটা পরিষ্কার করতে, তখন যারা আসছিল তাদের হাতে কি কি ছিল?
তাদের হাতে ছিল দামা, কিরিচ, আবার বটকি, এগুলা ছিল, রড ছিল। আপনার আমরা গেছি, আমরা ঝগড়া করার জন্য যাই না, আমরা গেছি এমনি কোদাল নিয়ে ইয়ে করার জন্য, ময়লাগুলো পরিষ্কার করার জন্য। ওইখানে ওরা এসে আমাদেরকে বলতেও পারেনি, আমাদের উপর হামলা করে দিছে হুটহাট করে।
ওরা চিহ্নিত লোক?
হ্যাঁ,
এরা চিহ্নিত লোক। চা পাতি নিয়ে, যে বটি নিয়ে আসছে, ওরা তো চিহ্নিত লোক, তাই না?
এরা এসে আমাদের উপর দাম দুম দাম দুম কিরিচ নিয়ে ইয়ে করছে। তো লাস্টে হ্যাঁ, কপালে ফাটছে।
দেখি যে আপনার কপালে ফেটে গেছে। হাত দেখি আপনার।
আবার
হাত একটু দেখান আমাদেরকে আগে। এই।
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। আচ্ছা, এই তোমার মাথায় কে পাঠিয়ে দিছে?
ওই যারা আমরা এখানে গিয়েছিলাম, তাদের শওকত রায় আমাদের বটকি নিয়ে আঘাত করেছে। আমি এখানে ছিলাম না, আমি সেই জায়গা দেখতে গেলাম, আমার বড় চাচার জায়গা।
আচ্ছা।
সেইখানে
তাহলে আমাকে তুমি এমনি দেখতে গেছিলে?
হ্যাঁ, দেখতে গেছি।
এরপর তোমাকেও পিটাইছে?
আমাকেও পিটাইছে।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ, আমি লেখাপড়া করি।
কোন স্কুলের?
আমি এইখানে গ্রাম দিঘর পানখালী স্কুলে।
দিঘর পানখালী স্কুলে লেখাপড়া করি।
বিচার চাই।
আচ্ছা।
চকরিয়া পৌরসভা দিঘর পানখালী।
দিঘর পানখালী। তা আজকে যে এইখানে যে ভাঙ্গার মুখে যে ঘটনাটা হয়েছে, এটা একটু বলেন তো আপনি।
হ্যাঁ, আমরা এখানে গেছিলাম আমার পৈতৃক, আমার বাবার জায়গা। দীর্ঘদিন ধরে আমি দেখে আসছি এখানে আমার দোকান ছিল, এখানে দোকানের ব্যাপারে ছিল, তারপর দোকান এটা বন্ধ করে দিয়েছিল অনেক দিন। তো 2007-এ যখন প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ওঠে, এটা ভেঙে যায়। এরপর আমাদের নদী এখানে ঘরবাড়ি ভেঙে যায়, যার কারণে এটা দীর্ঘদিন গিয়া হয় নাই। তো যখন আমরা এটা গিয়ে তারা তাদের গোলসাগরের মেয়ের জামাই কক্সবাজারের যুবলীগের নেতা এবং এখানে সম্ভবত ফাইন্যান্সিয়াল মনে হয়, তো ওনার আর ফাঁসিয়াখালী সাবেক চেয়ারম্যান হেলাল এবং তাদের তৎকালীন এমপি পুত্রের প্রভাব দেখিয়ে তারা সেখানে আমাদেরকে দেখে নাই।
তো আমরা আজকে আমাদের জায়গায় ময়লা পরিষ্কার করতে গেলে তারা তাদের
সন্ত্রাস বাহিনী অতর্কিত অবস্থাত বেপরোয়া পিটানি দেয়।
তাদের পুত্র গনি সওদাগর এবং তাদের পুত্র নিয়ে তাদের বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলায় আমার চাচা, আমার ভাই গুরুতর আহত হয়। একজনকে এখন কক্সবাজার মেডিকেলে ভর্তি করা হয়েছে, তাকে এখান থেকে চকরিয়া হাসপাতাল থেকে রেফার করা হয়েছে। তো যখন আমি ওদের যারা এখানে আহত হয়েছে তাদেরকে যখন আমি হাসপাতালে গিয়েছিলাম তাদের চিকিৎসা করার জন্য, তো তখন আমি একা ছিলাম। তো তখন গনি সওদাগর, গনি সওদাগরের পুত্র সোহেল মাহমুদ, শওকত, তারপর সোহাইব, আরও কয়েকজন ছিল। তারা আমাদের সেখানে আমাকে
আচ্ছা, তারা কি মূলে হামলা করেছিল? তাদের কি কোনো ডকুমেন্টস পত্র আছে নাকি?
না, না, এই জায়গাটা তো আমার আব্বু নিয়েছে 2000 সালে। এই জায়গাটা আব্বু নিয়েছিল আমার আব্বুর মামা থেকে, মানে কামাল থেকে আর কি। তো এই জায়গাটা গিয়ে হয়েছে 1990-এ।
আচ্ছা, আচ্ছা।
এই জায়গার আগে এখানে কোনো ইয়ে হয় নাই।
আচ্ছা, আচ্ছা। তার মানে ওদের কোনো ডকুমেন্টস নাই, ডকুমেন্টসবিহীন ওরা
ওরা
ভূমিদস্যু হিসাবে দখল করার চেষ্টা করতেছিল।
ওরা তাদের ক্ষমতার প্রভাব দেখিয়ে, আওয়ামী দোসরদের প্রভাব দেখিয়ে আমাদেরকে সেখানে আমাদের জায়গা দখল করতে দিচ্ছে না।
আচ্ছা।
আরে বুঝাই তো ফ্যাসিস্ট আওয়ামী লীগ দোসর বিচার হোক।
সঠিক বিচার চাই আমরা।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম দুদু মিয়া।
দুদু মিয়া, আপনার বাড়ি কোথায়?
বাড়ি 9 নম্বর ওয়ার্ড।
এই 9 নম্বর ওয়ার্ডে যে ভাঙ্গার মুখের আজকে সকালে যে ঘটনা, এই যে জসিমউদ্দিনের জমি দখল করছে, এখনো এ বিষয়ে আপনারা কি বলবেন?
এটা জমিন হলদে জসিমউদ্দিনের, কাগজে পত্র ক্লিয়ার আছে।
এলাকার মানুষ।
ওনারা হলেও জোর দখলে জমিন দখল করতেছে। ওরা হলদে এই আওয়ামী লীগের শিষ্য।
আচ্ছা।
এরা হলদে আওয়ামী লীগের শিষ্য। তো এরারে মারি ধরি আজি ওদের জমিন চাইতে গিয়ে দের দূরনে যে মারি ধরি এর কিচ্ছু নেওয়ার আগে ফুয়াইন সাইন দেরে। প্রশাসনত্তুন ইয়ান আঁরা বিচার চাই।
এখন হুমকি দিচ্ছে মেরে ফেলার, এটা কি সত্যি?
এইটা সত্য। এরারে ইক্কে যাইতো ন দের। এখন মানুষজন লই এরা হামলা করে।
আবু তালেব, আচ্ছা, এই যে সে সকালের ঘটনাটার বিষয়ে আমাদেরকে একটু জানান তো, জসিমউদ্দিনের যে জায়গায় জোর জবরদস্ত করে যে আওয়ামী লীগের লোকজন দখল করে ফেলতেছে এখনো।
অনেক দিন পর্যন্ত ওনার হাতে আছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এরা আওয়ামী লীগের একটু বল দেখে, এই প্রভাব খাটিয়ে এরা জোর দখল করতেছে।
তো এখন তো আওয়ামী লীগ সরকার নাই, কোনো সরকার নাই, এখন তো তত্ত্বাবধায়ক, এরা এখনো সক্রিয়।
সক্রিয়।
আওয়ামী লীগের যারা ভূমিদস্যু, তারা এখনো সক্রিয় বলতেছে।